লেবার বলবি না।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আজকে সকালে আমরা মুরারই স্টেশনে আছি। আমরা আজকে যাবো কোথায় বলেন তো? বোলপুর বংলুচ্চাদের ঘর দেখা করতে। ভিডিওটা দেখেন, স্কিপ করবেন না। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন ঢুকে গেল। আপনারা অপেক্ষা করেন, ভিডিওটা দেখেন। আমরা এই মুহূর্তে বোলপুর যাবো, ট্রেনে চাপবো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন এখন নলহাটি ঢুকলো।
চলে এসেছি আমরা পান্তিক ট্রেন থেকে নামলাম। দেখতেই পাচ্ছেন এটা পান্তিক স্টেশন, পান্তিক ওভারব্রিজ। সব ভালো করে দেখেন, আর আমরা ঘোরা ঘোরা। এটা পান্তিক প্ল্যাটফর্মে। আমরা কোথায় যাবো বললাম তো, বংলুচ্চাদের ঘর, ছাপড়ি গ্যাং, বোলপুর এক ছাপড়ি গ্যাং এর ঘর যাবো। ট্রেনটা ছেড়ে দিল, আমরা ট্রেন থেকে নেমে গেছি। এবার আমরা ওভারব্রিজে ক্রস করে আমরা অটো স্ট্যান্ডে যাবো। অটো স্ট্যান্ডটা কোন সাইডে দেখতে হবে, তোমরা ভিডিওটা লেগে থাকো, অবশ্যই দেখতে পাবে, মন ভরে যাবে দেখবে তো ভাই। চলো। হ্যালো গাইস, দেখতে পাচ্ছি আমরা পান্তিক স্টেশনে চলে এসেছি। আমরা এখন যাবো অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ডে গিয়ে জিজ্ঞেস করবো গদাধরপুর কোন জায়গায়। ঠিক আছে, তাহলে আসো, তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করবে না।
ফাইনালি চলে এসেছি আমরা পান্তিক থেকে বাইর হয়ে আপনার অটো স্ট্যান্ড। দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে টোটো বলা কাকা আছে। টোটো বলা কাকা ওনাদেরকে চিনে, বংলুচ্চাদের ঘর বাড়ি সব চিনে, কিন্তু আমাদেরকে বললো চারজন গেলে একশো টাকা ভাড়া বা তিনজনে গেলে একশো টাকা ভাড়া। কিন্তু অবশ্যই আমরা যাচ্ছি। কাকা বললে ওদের অ্যাড্রেস দেখালাম, কাকা বললে হ্যাঁ যাই, চিনি আমি জায়গাটা। ফাইনালি আমরা চলে এসেছি বিদ্যাধরপুর। দেখতে পাচ্ছেন এটা দাদাদের ক্লাব, এটা আমাদের সুদীপদার বাড়ি, আদিত্য সুদীপদা।
আমাদের আদিত্য ভাই এসে গেছে আমাদের সঙ্গে দেখা করার জন্য বা আমাদের সঙ্গে কথা বলার জন্য।
বংলুচ্চা টিম স্টুডিও, সেখানে পুরো টিম দাঁড়িয়ে আছে। বংলুচ্চা যারা ভিডিও করে ওদের সব বংলুচ্চা টিমের স্টুডিওটা, পুরো স্টুডিওটা দেখতে পাচ্ছেন, খুব ভালো লাগলো দেখে। ওনারাও ভালো, দাদারা কথা বললো আমাদের সঙ্গে, পুরো টিম দাঁড়িয়ে আছে, ভিডিও শুটে যাবে।
তো দেখতে পাচ্ছেন দাদাদের সাথে
দেখা হয়ে গেল দাদাদের সঙ্গে। দাদারা একটু হাই করে দেন। বংলুচ্চা টিম পুরো।
তো দাদাদের মানে ফেভারিট ডায়লগস গুলো ওনাদের মুখে শুনবো আমরা কাছ থেকে।
ফেভারিট আমার ডায়লগ না তোমার ডায়লগ?
আপনার ডায়লগ।
আমার একটা ডায়লগ যেমনি সালা মামুনি মুখে ইট ভরে প্লাস্টার করে দেবো।
ঠিক ঠিক।
এবার আমাদের এই দাদার একটা ডায়লগ দেখেন।
আমার একটা ডায়লগ আছে, আমি ওই জন্য নয়, শুধু সময় সময় খেতে দেবে তাহলেই হবে।
এবার এই ভাইটার একটা ডায়লগ শুনি আমরা।
এমনিতে হয় না, আবার লুঙ্গিতে চেন।
আমাদের রাজকুমার দার এবার
লেবার বলবি না,
পুরোটা বলেন না, পুরোটা
পুরোটা
হাফ মিস্ত্রি বলবে।
এই দাদার ডায়লগ আছে
কি ডায়লগ বলবো বলো?
একটা যে কোনো ফেমাস ডায়লগ,
জাদুর ক্যারেক্টারটা, আপনি জাদুতে আপনাকে ফলো করেছেন।
মারবো ডান্ডা মরে যাবি রে
রান্ডা
বলেন। আরে দাদা, আমরা একটু প্যাং ভিডিও বানাই, প্যাং ভিডিওতে মানে প্যাং করি, কিন্তু আমাদের আইডিটার নাম এমডি রহিদুল। তো আপনারা একটু বলে দেন দর্শক, আপনাদের যত
তো গাইস ভালো লাগলে ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ,
যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাপোর্ট করো দাদাকে।
আর যে তাহলে আপনাকে অনেক টাইম দেওয়ার জন্য ধন্যবাদ। আপনার।